অতিরিক্ত পাতলা মাথায় অতিরিক্ত খুশকি চুলের আগা ফেটে গেছে চুলে জট পড়ে গেছে চুল পড়তে পড়তে টাক পড়ে গেছে এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন এই হ্যার টনিক টি চুলে ব্যবহার করলে এটি চুলে ব্যবহার করলে আপনার চুল পড়া বন্ধ হবে চুলের গোড়া মজবুত হবে চুল দ্রুত গতিতে ঘন ও লম্বা হবে যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে গেছে টাক মাথায় নতুন চুলের বন্যা বয়ে যাবে চুলে ব্যবহার করলে চুলের গোড়ায় গোড়ায় কোটি কোটি চুল গজাবে চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিলকে হবে যে সাত দিনের মধ্যে চুল কাটাতে বাধ্য হবেন আপনার চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা আপনার চুল এতটাই ঘন কালো লম্বা সিলকে হবে যে দুনিয়া সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে জবা ফুল ও জবা ফুলের পাতা এখানে আমি একটা জবা ফুল ও দুই থেকে তিনটি জবা ফুলের পাতা নিয়ে নিচ্ছি এখানে ছোট ছোট করে খুব ভালোভাবে একটি পাত্রে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি এরপর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ মেথির দানা এরপর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ কালো জিরা এরপর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ চা পাতা আর এক কাপ পানি দিয়ে খুব ভালোভাবে মিশে এটি হাই হিটে দশ মিনিটের মতো চাল করে নিতে হবে তিন থেকে চার পলক দেওয়ার পরে দেখবেন এর কালারটি চেঞ্জ হয়ে যাবে আর তখনই বুঝতে হবে এটি তৈরি হয়ে গেছে এই রেমেডি এতই পাওয়ারফুল একবার চুলে ব্যবহার করার সাথে সাথে আপনার চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে দেখুন এখানে কিন্তু পলক চলে এসেছে আর কালারও চেঞ্জ হয়ে গেছে এখন চুলা জল বন্ধ করে দিতে হবে এই পর্যায়ে চুলার থেকে নামিয়ে একটি ছাঁকনি সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে এরপর এটি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করুন এই পাওয়ারফুল রেমিডি একদিন বানিয়ে আপনারা সাত দিন পর্যন্ত ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন আর এই রেমিডি একদিনে দুইভাবে ব্যবহার করতে হবে চুলে প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই হ্যাটনিকটি কিভাবে চুলে ব্যবহার করবেন প্রথমে একটি স্প্রে বোতল নিন অথবা তুলার সাহায্যে সমস্ত চুলে মাথার স্কাল্পে খুব ভালোভাবে মেখে নিন এরপর মাথায় এক ঘন্টা রেখে দিন চুলে ব্যবহার করার এক ঘন্টা পর যেটি করবেন বাকি অর্ধেক হেয়ার টনিক সাথে মিশে নিন আপনার ব্যবহৃত যে কোনো শ্যাম্পু এই পদ্ধতিতে আপনারা যদি চুলে সপ্তাহে অন্তত এক থেকে দুই দিন চুলে ব্যবহার করতে পারেন তাহলে আপনার চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে যারা অতিরিক্ত চুল পড়ার সমস্যায় ভুগছেন এভাবে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে চুলের গোড়া মজবুত হবে এই সাথে খুব খুব ভালোভাবে ভালোভাবে সমস্ত চুলে দুই মিনিট দুই মিনিট পর চুল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন চুল শুকিয়ে যাওয়ার পর দেখবেন আপনার চুলের পরিবর্তন আপনার চুল পড়া বন্ধ হবে চুলের গোড়া মজবুত হবে চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা আপনার চুল ঘন কালো লম্বা সিল্কে হবে যে আপনি নিজেই অবাক হবেন ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ